প্রোভাইডার নিমাই চন্দ্র শাসমল এবং টু সন্স বলতে হয় চিরঞ্জিত এবং প্রসেনজিতের জুটি, দুইজনের মিলে সহযোগিতা এই ধরনের একটা বড় প্যান্ডেল এবং সাউন্ড আপনাদের উপহার দিচ্ছে। এই মুহূর্তে আমরা পেয়েছি শ্রদ্ধেয় মজ্জেম মীর মহোদয়কে। মজ্জেম মীর মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। দুই বোনের সহযোগিতা শ্রদ্ধেয় স্যারকে আমরা বরণ করে নিচ্ছি।
গ্রুপে ছাড়ছিলেন। ভিডিওটা হতো, ওটা আমি আপলোড
ভিডিও দিয়ে দিয়েছি ভাই, তো গ্রুপের লিঙ্কটা ছাড়।
লাইভ করেনি।
ভাই, নেট কম আছে আমার।
আচ্ছা, আমরা স্টেজের মধ্যে পেয়েছি আমাদের সাগর ভাই। সাগর ভাইকে আমরা পুষ্পস্তবক এবং চন্দন দিয়ে বরণ করে নিচ্ছি। আমাদের পুরস্কারে তিনি দ্বিতীয় পুরস্কারের দাতা চয়ন গৌড়া মহোদয়ের সঙ্গী হিসাবে এসেছেন। আমরা ধন্যবাদ জানাই এরকম প্রচেষ্টায় সঙ্গ দেওয়ার জন্য। আর সমস্ত সদস্যদের আমরা মূল মঞ্চের কাছাকাছি চলে আসার জন্য বলবো। সকলের সহযোগিতায় এই অনুষ্ঠান কিন্তু সার্থক হতে চলেছে। শেষ মুহূর্তে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একাত্ম মনোভাব নিয়ে কাজ করতে গেলেই ভুল হতে পারে। অনেকে সমালোচনা করে যে এটা করলে না, মানুষ কিন্তু কাজ করতে গেলে ভুলটা বেরোয়, ভুলটা থেকেই কিন্তু আমরা আস্তে আস্তে সবকিছু শিখতে পারি। এতএব অনেকে ভুল হয়েছে, ওটা নিয়ে কিছু দ্বন্দ্বে না থেকে, বিদ্বেষে না থেকে একাত্ম হয়ে যাও শেষ মুহূর্তে। আর সেই একাত্মতা নিয়েই আমরা প্রথমেই আমরা শুভ উদ্বোধনী সঙ্গীত, শুভ উদ্বোধনী সঙ্গীতে। আচ্ছা, আর মূল মঞ্চে আমি সমস্ত সদস্যদের একটু চলে আসার জন্য বলবো। চন্দনের ফোঁটা একটু নে নাও। সবাইকে বলবো, গোবিন্দ, গোবিন্দ থেকে শুরু করে খোকনদা, তোমরা একটু মূল মঞ্চের উপরে চলে এসো। সবাই যারা আছো, সমস্ত সদস্যরা একটু চলে এসো না, ভালো লাগবে। শেষ মুহূর্তে অনুষ্ঠানের শেষ একটা কিন্তু বিদায় বেলায় আমাদের সবার মধ্যে একটা একাত্ম। প্রিয় গোবিন্দ, যাদের প্রচেষ্টা এই ধরনের একটা খেলার প্রয়াস বা অনুষ্ঠান, সেই গোবিন্দকে, গোবিন্দ শাসমল, তাকে আমরা বরণ করে নিচ্ছি। জয়ন্ত নায়ক, জয়ন্ত নায়ক মহোদয়, আপনিও একটু মূল স্টেজের উপরে আসুন। প্রিয় খোকনদা, আপনি চলে আসুন।
ওই কোচা স্ট্যান্ড কাইরে।
কোচা স্ট্যান্ড ঘরে।
ঠাকুর প্যান্ডেলের কাছেই আমি কিন্তু দেখতে পাচ্ছি জয়ন্তদাকে, চলে এসো।
যা, তাহলে এক্ষুনি আরম্ভ করে দিচ্ছে।
আমরা খোকনদাকে বরণ করে নিচ্ছি। অরিন্দম, অরিন্দমকে দেখতে পাচ্ছি না। অরিন্দম, তন্ময় থেকে শুরু করে যারা রয়েছো, তোমরা চলে এসো। অমরেশ, অরিন্দম, তোমরা সবাই চলে এসো।
তন্ময়, শুভেন্দু, শুভেন্দু ইতিমধ্যে আসছে স্টেজের উপরে। দুই বোনকে বলবো, ফেসবুক লাইভ যার প্রচেষ্টায় কিন্তু এই অনুষ্ঠান খেলা থেকে শুরু করে সব ছিল, সেই শুভেন্দুকে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে। কারণ আজকে আমি স্কুলে গিয়েছিলাম, সেখানে শুনলাম খেলাটা কিন্তু খুব ভালো হয়েছিল। আমি বললাম, আপনি এত দূর থেকে কি করে দেখলেন? না, আমরা কিন্তু ফেসবুকে দেখেছিলাম। এই যার প্রচেষ্টায়, সেই শুভেন্দুর প্রচেষ্টায় কিন্তু আমরা ফেসবুকের দূরে কিন্তু খেলা চলে গেছে, তার জন্য ধন্যবাদ জানাই।
শালা আমি করলি আমার কার নাম আইলা।
খোকনদাকেও বরণ করে নেওয়া হচ্ছে। তন্ময় থেকে শুরু করে যারা রয়েছে সদস্যরা চলে এসো না।
এ টোকন দা, আমি করলি কার নাম গেল। বাহ বাবা।
কিয়া?
প্রতিমা দাতা যিনি করেছেন বিশ্বজিৎ মান্না মহোদয়, পিতা সুখদেব মান্না মহোদয়, তিনি উপস্থিত থাকলে চলে আসুন, কিন্তু তার ছেলেকে আমরা পেয়েছি বিশ্বজিৎ, বিশ্বজিৎকে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের এই ছোট্ট ভাইকেও বরণ করে নেওয়া হচ্ছে, সদস্য ছিলেন, নিয়ে চলে আসুন। মনোজিৎ, মনোজিৎকেও বরণ করে নেওয়া হচ্ছে। আচ্ছা, ডক্টর আমাদের গোপাল বাবু, গোপাল শাসমল মহোদয়, আপনি একটু মূল মঞ্চের উপরে আসুন। এছাড়া শশাঙ্ক জানা মহোদয় থেকে শুরু করে দীপক জানা মহোদয়, আপনারা যদি থাকেন মূল মঞ্চের উপরে চলে আসুন। আমাদের ডক্টর সাহেব গোপাল শাসমল মহোদয়, আপনি একটু মূল মঞ্চের উপরে আসুন। আচ্ছা, আর শুভ উদ্বোধনী সঙ্গীত আমরা শুনবো। সব কাজে শুভটাই ভালো হওয়া উচিত, সেই রকম একটা বার্তা কিন্তু সবাই দেয়। কিন্তু আমরা গোপাল শাসমল বাবুর উপস্থিতি এলেই কিন্তু আমরা আমাদের বরণের কার্য চলতে থাকছে। কিন্তু সদ্য গোপাল বাবুকে আমি দেখতে পাচ্ছি হাঁটি হাঁটি পাপা আমাদের মঞ্চের দিকে কিন্তু এগিয়ে আসা চাই। গোপাল বাবু চলে আসুন। শ্রদ্ধাভাজন ব্যক্তিদের আমরা আহ্বান জানাবো। ইতিমধ্যে আমাদের সঙ্গীতে তবলায় সঙ্গত করবেন শ্রদ্ধাভাজন টোকন বাবু। টোকন বাবুকে আমি মূল মঞ্চের উপরে আহ্বান জানাবো। টোকন মাইতি বাবু, টোকন মাইতি বাবুকে আমরা বরণ করে নেব। টোকন মাইতি বাবুকে আমরা আহ্বান জানাবো, আমরা বরণ করে নেব।
শালা কে লাইভ করলো আর কার নাম ছড়াইলা শালা।
বরণ করে নেওয়ার জন্য দুই বোনকে আহ্বান জানাবো।
হ্যাঁ, হোক হোক।
এটা সব পাই যা, যা পাই যা, পাই যা।
স্নেহা শাসমল এবং মনশ্রী মাইতি দুই বন্ধুর যুগলবন্দিতে আমাদের দুই বোনের সহযোগিতায় আমাদের আজকের বরণের কার্য চলছে। আমরা ইতিমধ্যেই প্রথমেই শুভ উদ্বোধনী সঙ্গীত শুনবো, তারপরে ছোট্ট একজনের কাছে আমরা সৃজনের কাছে একটা আবৃত্তি শুনবো। সৃজনকে, সৃজন, সৃজন প্রস্তুত থাকো, এটা আমরা উদ্বোধনী সঙ্গীত শুনবো, তারপরে তোমার আবৃত্তি শুনবো।
না ঠিক আছে। আরে ছানা গাছ না, ওইটা নামে টাইয়া রাখ।
এখন শুভ উদ্বোধনী সঙ্গীতে শাসমল চলে এসো। টোকন বাবু সঙ্গীত করবেন, টোকন বাবু। অঙ্কিতা শাসমল, সঙ্গীতে অঙ্কিতা শাসমল, চলে আসো। আমরা সাতসাই দলের আরেকজন আমরা প্রতিনিধি পেয়েছি, মঞ্চে চলে আসার জন্য আহ্বান জানাবো। এরপর আমরা শুভ উদ্বোধনের সঙ্গীত কেনারাম শাসমল মহোদয়, কেনারাম শাসমল মহোদয়, আপনিও মূল মঞ্চের উপরে আসুন।
এটি আগের দিকে যা, কি যা করে এটা রাহুল মহারাজ, এটা কি আগের দিকে যা রাহুল
এটা কার?
আমরা
এটা কার?
মহারাজ এটা
দুটাই তোমার।
অঙ্কিতা শাসমলের কণ্ঠে।
কি দিবে?
হ্যালো হ্যালো।
কি দিবে? হ্যাঁ, কি দিবে? কি দিবে? আচ্ছা আজ বাদ দিয়েছে। মাটি যে শক্ত রে,
আমার চোখ নেই আবার।
চোখ না। ও 997টা এ কে গো? কে কে কে?
হ্যালো।
ধরো ধরো, আমি এটা একটু কন্ট্রোল করো।
তোমারি গেহে পালিত স্নেহে তুমি ধন্য ধন্য হে, তোমারি গেহে পালিত স্নেহে তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে।
পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোড়ে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোড়ে। বেঁধেছ সখার প্রণয় করে, তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। নদী গিরি বন সরস মান তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিত স্নেহে তুমি ধন্য ধন্য হে।
লাগবে না, ওটা বাদ যাবে কখন রান্না করবে? সেখানে রান্না করে আসতে হবে। কালু তোর কে রান্না করে? তা কি মনে হয়? সকাল সে রাত্রিবেলা ভোর 4টে উঠে গেছে, সে তো কইয়ে দিচ্ছে।
আমি বলি এরকম খাওয়া তো খাই না,
সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে বাধা বাঁধন গুনে, বাধা বাঁধন গুনে। সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে বাধা বাঁধন গুনে, বাধা বাঁধন গুনে। সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে। দেখি খুঁজি বুঝি কেবল ভাঙি গড়ি বুঝি মোরা, সব দেশেতেই বেড়াই ঘুরে, সব কাজে বাধা বাঁধন গুনে, বাধা বাঁধন গুনে।
পারি নাই বা পারি না হয় জিতি কিংবা হারি, আমরা পারি নাই বা পারি না হয় জিতি কিংবা হারি, যদি অমনিতে হাল ছাড়ি মরি সেই লাজে, অমনিতে হাল ছাড়ি মরি সেই লাজে, আপনাদের জোরে আমরা তুলি সৃজন করে, আমরা প্রাণ দিয়ে ঘর বাঁধি থাকি, তার মাঝে বাধা বাঁধন গুনি, বাধা বাঁধন গুনি, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে বাধা বাঁধন গুনি, বাধা বাঁধন গুনি, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে। নমস্কার।
অবশ্যই আমাদের সব কাজে হাত লাগাতে হবে। আর এই ধরনের সব কাজে হাত লাগাতে গেলে আমাদের নতুন প্রয়াস, আমার পক্ষ থেকে জানিয়ে দিই, নবতরুণ সংঘকে সাংস্কৃতিক অনুষ্ঠানটা একটু বাড়াতে হবে। আমাদের ঘরের বাচ্চারাই শিখুক না, আস্তে আস্তে অংশগ্রহণ করুন না। অঙ্কিতা, অঙ্কিতা একটু আসবে। ছিনা নবতরুণ সংঘের পক্ষ থেকে তোমার প্রয়াসের জন্য, উদ্বুদ্ধ করার জন্য ভারতীয় মুদ্রা 50টি টাকা দিয়ে তোমাকে সম্মান জানাচ্ছে, ধন্যবাদ জানাই। সেই সঙ্গে যিনি তবলায় সঙ্গত করেছিলেন শ্রদ্ধাভাজন আমাদের টোকন মাইতি মহোদয়কেও আমরা ছিনা নবতরুণ সংঘের পক্ষ থেকে ভারতীয় মুদ্রা 50 টাকা দিয়ে সম্বর্ধনা করছেন। আমরা নবতরুণ সংঘের প্রয়াসকে আমি সাধুবাদ জানাই। এরপরে আমরা একটি আবৃত্তি শুনব। আবৃত্তি শোনার আগে আমরা এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ছিনা নবতরুণ সংঘের যে প্রয়াস, সেই প্রয়াসের সম্বন্ধে দু চার কথা আমরা শুনে নেব শ্রদ্ধাভাজন বিজয় জানা মহোদয়ের কাছ থেকে।
এটা কার আছে?
আজকের এই সভার সভাপতি সুজয় হাজরা মহাশয় এবং আমার শিক্ষক সুজয়বাবু এবং ছিনা গ্রামবাসীবৃন্দ, আজকে এই সভায় উপস্থিত আছেন এই এলাকার পঞ্চায়েত সদস্য লক্ষ্মীকান্ত সামন্ত মহাশয়, বিশিষ্ট সমাজসেবী এবং প্রাক্তন পঞ্চায়েত মুক্তিপদ মাইতি মহাশয়, আমাদের এই সভার সবচেয়ে বয়স্ক নারায়ণচন্দ্র শাসমল মহাশয়, গৌরাঙ্গদা, গোপালদা এবং ছিনা নবতরুণ সংঘের সভাপতি সঞ্জয়, অভিজিৎ এবং আমাদের শিক্ষক অনুপ শাসমল মহাশয় এবং মীরবাবু, মীরবাবুকে আপনারা চিনবেন না, উনি হচ্ছেন আমাদের এই পাশের গ্রাম লাড়ো, যাকে আমরা রহমান দা বলি, ওনার ছেলে, রহমান দার ছেলে। আর আছেন যিনি এই খেলা দুদিন যে শর্ট হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতা হয়েছিল তার যিনি সঞ্চালক ছিলেন, মানে ভাষ্যকার, একাধারে শিক্ষক, বিলকর স্কুলের শিক্ষক অরূপ শাসমল মহাশয়, বাড়ি লাড়ো। ছিনা নবতরুণ সংঘের যে এই ব্যবস্থাপনা, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, দুদিন যাত্রা, আজকে সঙ্গীত অনুষ্ঠান, সমস্ত যে সমস্ত ছেলেরা উদ্যোগ নিয়ে এবং গ্রামবাসীর পূর্ণ সহযোগিতা এই অনুষ্ঠান করে, এটা একটা শীতের সময় খুবই কষ্ট হয় এবং খেলাধুলা যাতে আগামী দিনে আরও হয়, এইরকম অনুষ্ঠান আরও হয়, আমি আমার পক্ষ থেকে এই নবতরুণ সংঘের শুভকামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
শুভকামনা এবং সহযোগিতার সহমর্মিতার বার্তা উনি দিলেন। ধন্যবাদ জানাই এবং আমার পক্ষ থেকে প্রণামও জানাই শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গকে। এরপরে আমরা একটা ছোট্ট আবৃত্তি শুনবো সৃজনের কাছে। সৃজন, চলে এসো। সৃজন শাসমল, একদম ছোট্ট। সৃজনের জন্য একটু হাততালি হয়ে যায়। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলনসই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। দেখা যাক, ওর কাছে আমরা কিন্তু একটু সত্যি কথা শিখবো। ছোট্ট আবৃত্তি সোনা কিন্তু বলবে, ছোট্ট সৃজন, বলো।
নমস্কার, আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। অ বিল্লি গৌরী ধর্মপাল, ও বিল্লি বিল্লি, উঠে কোথায় চললি? কাঁটা রেখেছি পাতে, দুধ মেখেছি ভাতে, খেয়ে গিয়ে সোনা কে করেছে মানা? আয় না কাছে লক্ষ্মী, খাবি মাছের চোখি, বাবু হয়ে বস না, আস্তে কাঁটা চোষ না, এত কিসের তাড়া, আছে কি তোর পড়া? পাতাটি চাচা মোচা, কলে গিয়ে আচা, ও কিরে, ঠুমকে চললি, ও বিল্লি, বিল্লি, নমস্কার।
হাততালি হয়ে যাক। বিল্লির ভূমিকায় কিন্তু বিল্লির যে টোন, সেই টোন কিন্তু সৃজনের কাছে ছিল। এইরকম কিন্তু আবৃত্তি শুনতে হলে আবৃত্তির প্রতিযোগিতা আমরা দেখেছি দোলে হয় ছিনাতে। এই মঞ্চ আশা করব বর্তমান মানে ভবিষ্যতেও হবে, এরাও সুযোগ পাবে। আর ছিনা নবতরুণ সংঘের পক্ষ থেকেও একেও কিন্তু উৎসাহ দেওয়ার জন্য 50 টাকা দিয়ে সম্বর্ধনা করছে। ওর জন্য একটু হাততালি হোক আরেকবার। আর স্নেহাশিস জানাই, ও আরো ভালো আবৃত্তি শিখুক। এই মুহূর্তে আমরা কিছু কথা শুনে নেব আমাদের ক্লাব সম্পর্কে বা অনুষ্ঠান সম্পর্কে শ্রদ্ধাভাজন লক্ষ্মীকান্ত শাসমল মহোদয়, এই সামন্ত মহোদয়ের কাছ থেকে।
নমস্কার। ছিনা নবতরুণ সংঘের ব্যবস্থাপনায় নীল সরস্বতী মায়ের পুজো উপলক্ষে পরপর কয়েকদিন ব্যাপী যে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, আজকে তার পুরস্কার বিতরণী সভা। এই সভায় উপস্থিত আছেন আজকের এই সভার সভাপতি আমার প্রণম্য সুজয় হাজরা মহোদয়, উপস্থিত আছেন প্রাক্তন পঞ্চায়েত দুই সদস্য ও বিশিষ্ট সমাজসেবী বিজয় জানা মহোদয়, মুক্তিপদ মাইতি মহোদয়, এছাড়াও উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। সবাইকে আমার পক্ষ থেকে এবং সামনে যারা বসে আছেন আমার সুধী দর্শক মণ্ডলী এবং এই ক্লাবের সভাপতি, কোষাধ্যক্ষ এবং কর্মকর্তা যারা সদস্য সদস্যা রয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও প্রণাম জানাই। নয় নয় করে এই ক্লাবের বয়স প্রায় 12-13 বছর হয়ে গেল। তাই আমি এই ক্লাবের যারা সদস্য সদস্যা এবং সভাপতি এবং কোষাধ্যক্ষ রয়েছেন, ওদের কাছে আমার একটাই অনুরোধ, আগামী দিনে যাতে এই অনুষ্ঠানকে আরও শ্রীবৃদ্ধি করা যায়, তার জন্য আমি অনুরোধ করব যাতে এই ক্লাবের একটি গৃহ নির্মাণ করে, একটি জায়গা ঠিক করে গৃহ নির্মাণ করে এবং ক্লাবটা যাতে রেজিস্ট্রি করা যায়, এই অনুরোধই আমি ক্লাবের যারা সদস্য রয়েছেন এবং সভাপতি রয়েছেন তাদেরকে অনুরোধ করব এবং গ্রামবাসীর যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন তাদেরকে অনুরোধ করব এদের যাতে সহযোগিতা করা যায়। আর বিশেষ কিছু বলবো না। আর একটি কথা বলবো, যেমন দুদিন ধরে ক্রিকেট টুর্নামেন্ট এবং আজকে কিছু খেলাধুলা হয়েছিল, তাই আমি এই ক্লাবের যারা সদস্য রয়েছেন এদেরকে অনুরোধ করব আগামী দিনে যাতে এই খেলার সঙ্গে সঙ্গে আরও কিছু সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান করা যেতে পারে। এই বলে সবাইকে পুনরায় সম্মান ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অপসংস্কৃতির অবসান কল্পে সুসংস্কৃতির প্রার্থনার বার্তা তিনি দিলেন, ভবিষ্যতের কথা। এবং আরেকটি সুন্দর বার্তা দিলেন, রেজিস্ট্রেশন ক্লাব যাতে হয়। উনি পঞ্চায়েত রয়েছেন, সহযোগিতা করবেন আর সদস্যদের কিন্তু উদ্বুদ্ধ করবেন, কিন্তু সহযোগিতা সকলের দরকার। কারণ একটা রেজিস্ট্রেশন করতে গেলে তার জায়গা থেকে শুরু করে ঘরের সরঞ্জাম, তাতে কিন্তু সদস্যরা কিন্তু আপনার বাড়ির ছেলেরাই কিন্তু। এতএব সকলের সহযোগিতা সহমর্মিতা একান্তভাবে কামনা। এই মুহূর্তে কিন্তু আমরা একটা সঙ্গীত শুনবো পূর্ণচন্দ্র পতি মহোদয়ের কাছ থেকে। সঙ্গত করবেন টোকন মাইতি মহোদয় এবং ঝুমকায় সঙ্গত করবেন আমাদের পূর্ণচন্দ্র পতি মহোদয়ের কিন্তু সুসন্তান সোমনাথ পতি। তিনজনের যুগলবন্দিতেই আমরা আরো একটি সঙ্গীত শুনবো, তারপরে আমরা শ্রদ্ধাভাজন ব্যক্তিদের কাছে আমরা কথা শুনবো। এখন পূর্ণচন্দ্র পতি মহোদয়ের কাছ থেকে আমরা সুমধুর কণ্ঠে একটি সঙ্গীত।
Hello, hello, check, hello, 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 hello. Om Jayanti Mangala Kali Bhadrakali Kapalini Durga Shiva সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। জগজ্জননী মা কালিকা দেবীর রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই এবং এই সান্ধ্যকালীন শুভ অনুষ্ঠানের সভাপতি মহোদয়, মঞ্চে উপবিষ্ট মাস্টারমশাইরা আছেন এবং জ্ঞানীগুণী বিশেষ সবাইকে যথাযথ সম্মান জানিয়ে ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করছি।
অন্তর বাহিরে নূপুর ধ্বনি শুনি, শ্যামায়ের কি মোর শ্যামায়ের কি ভরিল দশ দিকে কি সুভাষে শুনি, শ্যামায়ের কি মোর শ্যামায়ের কি। কঙ্কন কিঙ্কিনি শুনি গানে, অঙ্গ পুলকিত প্রেম গানে। কঙ্কন কিঙ্কিনি শুনি গানে, অঙ্গ পুলকিত প্রেম গানে। আলোকে ভুবন ভরিল রে। শ্যামায়ের কি মোর শ্যামায়ের কি, অন্তর বাহিরে নূপুর ধ্বনি শুনি। ও ধরে সুন্দর পরাণ আমার, আনন্দে ডুবিল মহের আধার। ও ধরে সুন্দর পরাণ আমার, আনন্দে ডুবিল মহের আধার। রিনিকি ঝিনিকি নৃত্যের বাসুকি করিল মহাপাগল। রিনিকি ঝিনিকি নৃত্যের বাসুকি করিল মহাপাগল। গাহিতে নাচিতে বাসনা জাগে, গাহিতে নাচিতে বাসনা জাগে। শ্যামায়ের কি মোর শ্যামায়ের কি, অহংকার বাহিরে নূপুর ধ্বনি শুনি, শ্যামায়ের কি মোর শ্যামায়ের কি। ভরিল রস গিরি সুবাসে শুনি, শ্যামায়ের কি মোর শ্যামায়ের কি।